শীত মৌসুমকে সামনে রেখে সীমান্ত শহর টেকনাফে শুরু হয়েছে মানব পাচারের ভয়াবহ চক্র। বাংলাদেশ থেকে মিয়ানমার, মিয়ানমার থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড হয়ে মালয়েশিয়া, এভাবেই প্রতিনিয়ত মানব পাচার হচ্ছে টেকনাফের বাহারছড়া ইউনিয়ন থেকে। যদিও বা গেল এক সপ্তাহে প্রায় 200 জনের অধিক ভিকটিমকে উদ্ধার করেছে র‍্যাব, পুলিশ, বিজিবি সহ যৌথ বাহিনীর অভিযানিক দল। টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের কার্যালয়ে র‍্যাব 15-এর অধিনায়ক কামরুল ইসলাম এবং টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান যৌথ সংবাদ সম্মেলনে জানিয়েছেন,
টেকনাফ ব্যাটালিয়ন এবং র‍্যাব 15 এর একটি যৌথ আভিযানিক দল দুর্গম পাহাড়ি এলাকায় লুকিয়ে থাকা মানব পাচারকারী চক্রের মূল আস্তানায় চরম আঘাত হানতে সক্ষম হয়েছিল। এই অভিযানে শুধু অপরাধীদেরই ধরা হয়নি, অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে পাচারকারীদের হাতে বন্দী অসংখ্য ভিকটিমকেও। এই আভিযানিক সাফল্য মানব পাচারকারীদের প্রতি একটি কঠোর সতর্কবার্তা। বিজিবি ও র‍্যাব দেশের নিরাপত্তা রক্ষায় অটল এবং অপরাধীদের কোনো নিরাপদ আশ্রয়স্থল নেই। বেশ কিছুদিন যাবৎ মানব পাচার রোধে টেকনাফ ব্যাটালিয়ন সংঘবদ্ধ অপরাধী চক্রগুলোর বিরুদ্ধে অসংখ্য অভিযান পরিচালনা করে আসছিল। করতে সক্ষম হয়েছি। তাদের পরিচয় হচ্ছে আবদুল্লাহ, পিতা সালামাতুল্লাহ, মাতা মোর্তজা, সাইফুল ইসলাম, পিতা আবুল হোসেন, মাতা আনোয়ারা বেগম। আসামি হচ্ছে আবদুল্লাহ, পিতা সালামাতুল্লাহ, সাইফুল ইসলাম, পিতা আবুল হোসেন। 3 নম্বর আসামি হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম, পিতা ফিরোজ। এদের সকলেরই ঠিকানা হচ্ছে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা। এছাড়াও 7 জন পলাতক আসামি রয়েছে, যাদের নাম রেজাউল করিম, পিতা মীর কাসেম, আয়াতুল তানজিদ, পিতা মমতাজ সদর, তুফান, আব্দুল আলিম জাকির, এফবিএমএন সদস্য, রশিদ মেম্বার, মুজিবুর রহমান, জয়নাল, আবুল মজিদ, এরা সবাই কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার সদস্য। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে একটি বিদেশি পিস্তল, বিদেশি পিস্তলের তাজাগুলি একটি, একনালা বন্দুক একটি এবং একনালা বন্দুকের কার্তুজ একটি, ওয়ান শুটার গান একটি এবং ওয়ান শুটার গানের কার্তুজ একটি। এছাড়াও দুটি রামদা এবং একটি চাকু উদ্ধার করা হয়। এই চতুর, হিংস্র এবং সংঘবদ্ধ চক্রকে চরম আঘাত হানার লক্ষ্যে টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিক স্যার এবং আমরা দুজনে মিলে একটি সমন্বিত ও বৃহৎ যৌথ অভিযান পরিচালনার পরিকল্পনা গ্রহণ করি। উভয় বাহিনীর গোয়েন্দা নজরদারি এবং ভুক্তভোগীদের দেওয়া গুরুত্বপূর্ণ তথ্যের আলোকে বিজিবি ও র্যাবের কয়েকটি চৌকস আভিযানিক দল লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমানের নেতৃত্বে বাহারছড়া কচ্ছপিয়া এলাকা রাজাছড়া পাহাড়ের উপরে রুদ্ধশ্বাস চিরুনি অভিযান পরিচালনা করা হয়।
অভিযানের প্রথম ধাপে ১৪ জন এবং পার্শ্ববর্তী আরেকটি পাহাড় থেকে ১৩ জন ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। এরপরেই রাজাছড়া এলাকার অন্য একটি পাহাড়ে অভিযান চালানোর সময় পলায়নরত পাচারকারীরা মরিয়া হয়ে পাহাড়ের উপর থেকে আগুয়ান যৌথ বাহিনীকে লক্ষ্য করে প্রথমে ২ রাউন্ড ও পরবর্তীতে ১ রাউন্ড গুলি ছোড়ে এবং অপহরণকারীরা এ সময় বেশ কিছু জিম্মিকে পাহাড়ের ঢালে নামিয়ে দেয়। নিরপরাধ ভুক্তভোগীদের জীবন রক্ষার্থে পাল্টা গুলি না ছুড়ে যৌথ বাহিনী তাৎক্ষণিকভাবে পাহাড়টিকে ঘিরে ফেলে এবং পাহাড়ের খাড়া ঢাল বেয়ে সশস্ত্র পাচারকারীদের ধরতে পাহাড়ের চূড়ায় কৌশলে অবস্থান গ্রহণ করে। র্যাব সদস্যদের সাহসিকতা ও অক্লান্ত প্রচেষ্টায় প্রায় ৭২ ঘন্টার দুঃসাহসিক অভিযান শেষে দুইজন পাচারকারীকে আটক এবং ঘটনাস্থল থেকে একটি ওয়ান শুটার গান, একটি একনলা বন্দুক এবং আরও একটি বিদেশি পিস্তল উদ্ধার করতে সক্ষম হয়। এছাড়াও দুইটি দেশীয় রামদা ও একটি চাকু উদ্ধার করা হয়। অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই অভিযানে যৌথ আভিযানিক দলটি বিভিন্ন পাহাড় ও তার পাদদেশ থেকে সর্বমোট ৫১ জন এবং পাহাড়ের চূড়া থেকে আরও ৬ জন ভুক্তভোগীকে উদ্ধার করে। একই দিন ২ বিজিবির দমদমিয়া বিওপির দায়িত্বপূর্ণ বড়ইতলী এলাকা থেকে আরও ৪ জনকে উদ্ধার করা হয়। গত ২-৩ দিনের এই যৌথ অভিযানে সর্বমোট ৮৪ জন ভুক্তভোগী পাচারকারীকে উদ্ধার করতে আমরা সক্ষম হই। এর মধ্যে ১৮ জন বাঙালি এবং ৬৬ জন রোহিঙ্গা। মানব পাচারকারী ও অপরাধীদের বিরুদ্ধে বিজিবি এবং র্যাবের জিরো টলারেন্সের নীতির প্রতিফলন। দেশের নিরাপত্তা ও মানুষের জীবন রক্ষায় এই ধরনের সমন্বিত প্রচেষ্টা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আমরা মূল সমস্যাটাকে আইডেন্টিফাই করেছি, বা এটা সমাধানের জন্য এটা একটা সামাজিক প্রচেষ্টাও থাকতে হবে, গণমাধ্যম কর্মী ভাইদের সাহায্য লাগবে, সবাই মিলে আমাদেরকে কাজ করতে হবে। সচেতনতার জায়গাটায় অনেক ঘাটতি আছে, তো এই জায়গাটায় আমাদের অ্যাড্রেস করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, যে সকল জায়গাগুলো অপরাধীরা সুযোগ দিচ্ছে তারা যেন সেই জায়গাগুলো ব্যবহার করতে না পারে। তো আমরা বাহিনীগুলো র্যাব, বর্ডার গার্ড, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের যে প্রচেষ্টা সেটা আন্ডারে আমরা যৌথ অভিযান পরিচালনা করছি, তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়িয়েছি, প্রযুক্তির সাথে মানব সম্পদের একটা সংশ্লেষ ঘটিয়ে আমাদের সামর্থ্যকে বৃদ্ধি করছি। ইনশাআল্লাহ আমাদের মহাপরিচালক মহোদয় এবং ডিজিআই মহোদয়ের যে প্রজ্ঞা, নেতৃত্ব, নির্দেশনা, তাতে আমরা বাহিনীগুলো ভবিষ্যতে আরো সফলতার সাথে আরো সক্রিয় থাকবে এবং আরো।
অপরাধীরা ইতিমধ্যে পাহাড়ে আস্তানা গেড়ে নিয়মিত একটি অপরাধের স্বর্গরাজ্য তৈরি করেছে টেকনাফের বাঁশছড়া ইউনিয়নকে।
উপকূলবর্তী এই ইউনিয়ন থেকে প্রতিনিয়ত বাংলাদেশ থেকে যাচ্ছে মানব পাচার চক্রগুলো মালয়েশিয়া দালাল চক্রের মাধ্যমে। ইতিমধ্যে প্রায় অর্ধশতাধিক দালালের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আনা সহ কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের কার্যালয় থেকে আরাফাত সানি, যায়যায়দিন।